হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার নিয়োগ পরীক্ষায় আসা গণিত অংশ নিয়ে। চলুন দেখে নেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন বলা হয়েছে পয়েন্ট জিরো ওয়ান গুণন পয়েন্ট জিরো জিরো ওয়ান গুণন point zero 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 one গুণন জিরো। যেহেতু গুণন জিরো আছে সেহেতু আমরা এটা লিখতে পারি জিরোর সাথে যত সংখ্যায় গুণ করি না কেন আনসার জিরো আসবে। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে বলা হয়েছে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড়, তাহলে আমরা সংখ্যাটি ধরেছি এক্স, তার মানে এক্স বড় তিনশো এক থেকে, তার মানে আমরা লিখতে পারি এক্স মাইনাস তিনশো এক সমান সমান, আবার বলা হয়েছে তিনশো একাশি হতে তত ছোট, তার মানে তিনশো একাশি থেকে এক্স ছোট। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি X plus X equal to তিনশো একাশি মাইনাস সরি প্লাস তিনশো এক, টু এক্স ইকুয়াল টু ছয়শো বিরাশি, তাহলে এক্স ইকুয়াল টু তিনশো একচল্লিশ, এটাই হবে আনসার। তৃতীয় প্রশ্ন বলা হয়েছে এক হতে ত্রিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে আমরা সমান্তর ধারা সূত্র জানি এস এন ইকুয়াল টু সমষ্টি সূত্র N into N plus one by two, এখানে এন ত্রিশ, ত্রিশ প্লাস ওয়ান বাই টু, তো এটা ক্যালকুলেশন করলে পনেরো দোকানে ত্রিশ, তো পনেরো গুণন একত্রিশ, তাহলে এটা গুণ করলে তাকে চারশো পঁয়ষট্টি, এটাই হবে আনসার। চার নং প্রশ্ন বলা হয়েছে তিন ছয় এগারো আঠারো সাতাইশ এর পরের সংখ্যাটি কত? তাহলে আমরা লিখে নিই আগে তিন ছয় এগারো আঠারো এবং সাতাইশ এর পরের সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যদি তিনের সাথে তিন যোগ দেই তাহলে তাকে ছয়, আবার তিনের সাথে দুই যোগ দিয়ে যদি পাঁচ ছয়ের সাথে যোগ দেই তাহলে আনসার আসে এগারো, আবার পাঁচের সাথে দুই যোগ দিয়ে সাতের সাথে এগারো যোগ দেই তাহলে আনসার আসে আঠারো, আবার সাতের সাথে যদি দুই যোগ দেই তাকে নয়, নয় আবার আঠারোর সাথে যোগ দিলে তাকে সাতাইশ, আবার নয়ের সাথে দুই যোগ দিলে তাকে এগারো, এগারোর সাথে যদি সাতাইশ যোগ দেই তাহলে আনসার আসে আটত্রিশ।
তার মানে আমরা পেয়েছি ছয়, এগারো, আঠারো, সাতাইশ এবং আটত্রিশ। তাহলে আমরা বলতে পারি সাতাশের পরবর্তী সংখ্যাটা হবে আটত্রিশ। পাঁচ নং প্রশ্ন বলা হয়েছে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তো আমরা এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখে নেই। এগারো, তেরো, সতেরো এবং উনিশ। তার মানে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা সংখ্যা চারটি। এটাই হবে আনসার। ছয় নং প্রশ্নে বলা হয়েছে একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তা আমরা একটি পাশে বৃত্ত অঙ্কন করে রেখেছি, এটা হচ্ছে পরিধি। আমাদের দেওয়া আছে একটি বৃত্তের ব্যাস, মানে এখান থেকে এখান পর্যন্ত মান দেওয়া আছে চার ফিট। আমাদের নির্ণয় করতে বলা হয়েছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তা আমরা জানি বৃত্তের ব্যাস যদি চার দেওয়া থাকে এর ব্যাসার্ধ হবে এর অর্ধেক, মানে four by two equal to two feet. এটাই হবে আনসার। সাত নং প্রশ্নে বলা হয়েছে আট, তেরো, একুশ, চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে আমরা তেরোর সাথে যদি আট যোগ দিই তাকে একুশ, একুশের সাথে তেরো যোগ দিলে তাকে চৌত্রিশ, চৌত্রিশের সাথে আবার একুশ যোগ দিলে তাকে পঞ্চান্ন। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে পঞ্চান্ন। আট নং প্রশ্নে বলা হয়েছে এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কতটি ডিম পাওয়া যায়? তো আমরা জানি এক ডজন সমান সমান বারোটি। তো আমরা লিখতে পারি চুয়ান্ন টাকায় আমরা ডিম পাই বারোটি, তাহলে এক টাকায় আমরা ডিম পাবো বারো বাই চুয়ান্নটি। আমাদের বলা হচ্ছে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাবো, তাহলে পঁয়তাল্লিশ টাকায় আমরা ডিম পাবো বারো গুণন পঁয়তাল্লিশ বাই চুয়ান্ন টি। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই দশটি। এটাই হবে আনসার। নয় নং প্রশ্নে বলা হয়েছে টু বাই ফাইভ এর পঁচিশ পার্সেন্ট কত? তা আমরা টু বাই ফাইভ গুণন পঁচিশ পার্সেন্ট মানে একশো ভাগের পঁচিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঞ্চাশ দোকানে একশো, আবার পাঁচ দশে পঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই টেন। তাহলে আমরা যদি ভাগ করি পয়েন্ট জিরো দশ একে দশ, তাহলে আনসার আসে পয়েন্ট ওয়ান। এটাই হবে আনসার। দশ নং প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? তো আমাদের দেওয়া আছে point zero zero seven, point zero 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 two, point zero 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 eight এবং point zero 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 one. তাহলে আমরা প্রথমে দশমিকগুলো তুলে দিই। তাহলে সেভেন বাই দশমিকের জন্য ওয়ান এবং পরবর্তী সংখ্যা তিনটির জন্য তিনটি শূন্য। তাহলে বি নাম্বারে টু, দশমিকের জন্য ওয়ান এবং পরবর্তী সংখ্যার জন্য এক দুই তিন চার, চারটা শূন্য।
এবং পরবর্তী এইট, দশমিকের জন্য ওয়ান, পরবর্তী সংখ্যার জন্য চারটি শূন্য, তারপর ওয়ান, দশমিকের জন্য ওয়ান এবং পরবর্তী এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য। তো আমরা দেখতে পাচ্ছি এক হাজার ভাগের সাত, দশ হাজার ভাগের দুই এবং দশ হাজার ভাগের আট এবং এক লক্ষ ভাগের এক। সুতরাং আমরা সহজে নির্ণয় করতে পারছি সেভেন বাই এক হাজার হচ্ছে সবচেয়ে বড়। এগারো নং প্রশ্নে বলা হয়েছে ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে। তো এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট দেওয়া আছে দশ হাজার এবং এন সময় দেওয়া আছে নয় মাস। আমাদের প্রশ্নে যেহেতু বলা হয়েছে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত, তো সুদ আমরা এক মাসের বের করব। তাহলে যেহেতু এক মাসের বের করব তাহলে আমরা সময়কে বারো দিয়ে ভাগ করে দিব এবং আর এর মান দেওয়া আছে সিক্স পার্সেন্ট বা একশো ভাগের ছয় এবং আমাদের বের করতে বলা হয়েছে ইন্টারেস্ট সমান সমান কত। তো আমরা জানি interest equal to P N R, তাহলে পি এর মান দেওয়া আছে দশ হাজার গুণন এন এর মান দেওয়া আছে বারো ভাগের নয় গুণন আর এর মান আমরা পেয়েছি একশো ভাগের ছয়। তো আমরা এটা ক্যালকুলেশন করলে পাই চারশো পঞ্চাশ টাকা, এটাই হবে আনসার। বারো নং প্রশ্নে বলা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা আট পার্সেন্ট কত। তো এক হাজার পঞ্চাশ গুণন আট পার্সেন্ট মানে একশো ভাগের আট, তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি আট গুণন এক হাজার পঞ্চাশ মানে আট হাজার চারশো বাই একশো, তো এটা কাটাকাটি করলে থাকে এইট্টি ফোর, এটাই হবে আনসার। তেরো নং প্রশ্নে বলা হয়েছে পয়েন্ট ওয়ান গুণন পয়েন্ট জিরো ওয়ান গুণন পয়েন্ট জিরো জিরো ওয়ান। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এক গুণন এক গুণন এক, এক এক এক, আমরা এক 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 করব এবং দশমিকের পরে যয়টি গড় ততটি শূন্য দিয়ে দিব। দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয়, তো আমরা ওয়ান পেয়েছি একটা, জিরো দিয়ে ফিল আপ করবো, দুই তিন চার পাঁচ ছয়, এর আগে দশমিক, এটাই হবে আনসার। চোদ্দ নং প্রশ্ন বলা হয়েছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একশো, এটাই হবে আনসার। পনেরো নং প্রশ্নে বলা হয়েছে এ মাইনাস দ্বিতীয় bracket A minus first bracket A plus one first bracket close দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ। তাহলে এর জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, A minus second bracket open A minus A plus A minus A minus one, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ। তাহলে A minus A plus A plus one, তাহলে এ এ কাটা আমরা পাই এ প্লাস ওয়ান, এটাই হবে আনসার। ষোলো নং প্রশ্ন বলা হয়েছে একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? যেহেতু বলা হয়েছে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে, বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বেতন হয় একশো বিশ টাকা, তাহলে যদি বর্তমান বেতন, বর্তমান সাপ্তাহিক বেতন হয় একশো বিশ টাকা হলে পূর্বের বেতন কত ছিল? পূর্বের বেতন ছিল একশো টাকা। তাহলে বর্তমান বেতন এক টাকা হলে পূর্বের বেতন ছিল একশো বা একশো বিশ টাকা। তাহলে বর্তমান বেতন একশো আশি টাকা হলে পূর্বের বেতন ছিল একশো গুণন একশো আশি বা একশো বিশ। তো আমরা এটা ক্যালকুলেশন করলে পাই একশো পঞ্চাশ টাকা। সুতরাং প্রশ্নে বলা হয়েছে এর আগে সাপ্তাহিক বেতন কত ছিল, সুতরাং আগে সাপ্তাহিক বেতন ছিল একশো পঞ্চাশ টাকা, এটাই হবে আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এমন আরও গণিতের ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ আবারও।